Spoken English class. আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা ইংরেজিতে কথা বলতে চাইছে বা ইংরেজি শিখতে চাইছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আমি নিজের উপর বিশ্বাস রাখি, এর মানে হলো I believe in myself. সে খুব সৎ, এর মানে হলো She is very honest. আমি ভ্রমণ করতে পছন্দ করি, এর মানে হলো I like to travel. শিশুটি কাঁদছে, এর মানে হলো The child is crying. আমরা ভালো বন্ধু, এর মানে হলো We are good friends. সে একটি বই পড়ছে, এর মানে হলো He is reading a book. সে মিষ্টি করে হাসে, এর মানে হলো She smiles sweetly. আমি আমার শিক্ষককে সম্মান করি, এর মানে হলো I respect my teacher. তারা এখানে থাকে, এর মানে হলো They live here. আমি গান পছন্দ করি, এর মানে হলো I like music. সে রান্না করছে, এর মানে হলো She is cooking food. সে একটি ভালো ছেলে, এর মানে হলো She is a good boy. আমরা আমাদের দেশকে ভালোবাসি, এর মানে হলো We love my country. ফুলটি লাল, এর মানে হলো The flower is red. আমি খুব ক্ষুধার্ত, এর মানে হলো I am very hungry. সে আমার বোন, এর মানে হলো She is my sister. সে কঠোর পরিশ্রম করে, এর মানে হলো She work hard. আজ আমি খুশি অনুভব করছি, এর মানে হলো I feel happy today. ছেলেটি দৌড়াচ্ছে, এর মানে হলো The boy is running. ফুল পছন্দ করে, এর মানে হলো She likes flower. তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিও পেতে সাহায্য করতে পারি।